ভারতীয় সিনেমায় অনবদ্য অবদানের জন্য একাধিকবার জাতীয় পুরস্কার, ভারতের সর্বোচ্চ বেসামরিক পদক পদ্মশ্রী এবং পদ্মভূষণে ভূষিত হয়েছেন আগেই। অর্ধ শতাব্দী জুড়ে ভারতীয় সিনে দুনিয়ায় রাজত্ব করেছেন মিঠুন চক্রবর্তী। এবার সেই ৫ দশকের ফিল্ম ক্যারিয়ারের জন্য দাদা সাহেব ফালকে পুরস্কার পাচ্ছেন মহাগুরু। ৩০ সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স হ্যান্ডেলে পোস্ট করা এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন ভারতের তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। আগামী ৮ অক্টোবর ভারতের ৭০তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে এ অভিনেতার হাতে এ সম্মাননা তুলে দেওয়া হবে। এর আগে একমাত্র বাঙালি হিসেবে দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। এবার দ্বিতীয় বাঙালি হিসেবে সেই পুরস্কার পেতে যাচ্ছেন মিঠুন চক্রবর্তী। মিঠুন বলেন, কখনো ভাবিনি ফুটপাতের একটা ছেলে এত বড় সম্মান পাবে। আমি কলকাতার অন্ধগলি, সেখান থেকে উঠে এসেছি। মুম্বাইয়ের রাস্তার ফুটপাতে থেকেছি। কখনো কল্পনাও করতে পারিনি এত বড় একটা সম্মান পাবো। বিশ্বাস করুন, আমি আক্ষরিক অর্থেই হতবাক। হাসতেও পারছি না, কাঁদতেও পারছি না। এমন একটা সম্মান দিলে কে কি বলবে, কেউই কিছু বলতে পারবে না। আমি এই পুরস্কার আমার পরিবার ও বিশ্বজুড়ে থাকা অগণিত ভক্তকে উৎসর্গ করছি।
यारी निभाई रे चोरी चोरी मैंने भी तो। तू नहीं आज, तू नहीं आज कर दिया ऐसा काम कर दिया मैंने भी तो चोरी।